Hello guys, welcome to my Atcook channel. আজকে আমি নিয়ে চলে এসেছি উচ্ছে আলু দিয়ে ফুরুলির একটা দুর্দান্ত রেসিপি, যা আপনারা সকলেই একবার বাড়িতে বানিয়ে খেলে সবাই পছন্দ করবে। এই রেসিপিটা দেখে নেওয়া যাক। সর্বপ্রথম একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে আসলে এখানে আমি ভেজে নেওয়ার জন্য প্রায় পাঁচশো গ্রাম উচ্ছে দিয়ে দিচ্ছি। কেটে নেওয়া, ধুয়ে নেওয়া, পরিষ্কার করে রাখা উচ্ছে। ভালোভাবে সমস্ত উচ্ছেটা এবার তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে অল্প একটু ভেজে নেব। সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন কালারটা চেঞ্জ হয়ে আসবে এবং এই পর্যায়ে আমি উচ্ছেগুলোকে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে এবং সেম তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকেও ভেজে নেব অল্প একটু লালচে ব্রাউন হয়ে আসা পর্যন্ত। দেখুন পেঁয়াজটা হালকা একটু লালচে ব্রাউন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এরকম সাইজের কেটে নেওয়া মাছের মতো সমস্ত আলুগুলোকে ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে নিয়ে এখানে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজের উপরে দিয়ে দিচ্ছি, যাতে আলুগুলো আমাদের পেঁয়াজের সঙ্গে ভেজে নেওয়া হয়ে যায়। চাইলে আপনারা অন্য সাইজেরও আলু কেটে নিতে পারেন। এখানে আমি এরকমভাবে আলুটা কেটেছি কারণ আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে তার জন্য। এবার সমস্ত আলু এবং পেঁয়াজগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে অল্প একটু ভেজে নেব, অল্প একটু কালার আসা পর্যন্ত। আলু এবং পেঁয়াজটাকে ভালোভাবে মিক্স করে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কয়েকটি মশলা। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো এক চা চামচ পরিমাণে। এখানে আমি জিরে গুঁড়ো ব্যবহার করছি এক চা চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ পরিমাণে নুন। চাইলে আপনারা এখানে ধনে গুঁড়োও দিতে পারেন, তাই এখানে আমি অল্প একটু ধনে গুঁড়ো দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা এবং রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট যে কোনো তরকারির মধ্যে মাস্ট ইম্পর্টেন্ট। ভালোভাবে আদা রসুন পেস্ট দিয়ে দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে নাড়াচাড়া করে আলুটাকে কষিয়ে নেব মশলাগুলো থেকে তেল বেরিয়ে আসা পর্যন্ত। আলুটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার সময় যখন আলুর মধ্যে দেখবেন পুড়ে পুড়ে আসছে, সেই পর্যায়ে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। প্রায় আমি তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছেগুলো। ভেজে রাখা উচ্ছেটা সমস্তটা আমি দিয়ে দিলাম এই আলুর উপরে। এবার সমস্ত জিনিসটা এবার ভালোভাবে নাড়াচাড়া করে হাফ সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। ভালোভাবে কষিয়ে নিতে হবে তেল বেরিয়ে আসা পর্যন্ত।
আবারও সমস্ত আলু এবং উচ্ছেগুলোকে জল দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো জল ঢেলে দিয়ে এবার ফুটতে দিয়ে দেব। দেখুন, এখানে আমি প্রায় দু কাপ জল ব্যবহার করেছি ফুটতে দেওয়ার জন্য। ভালোভাবে জলটাকে দিয়ে হাতা দিয়ে অ্যাডজাস্ট করে দিচ্ছি। সুন্দরভাবে জলটা যখন আলুর উপরে ভেসে আসবে সেই পর্যায়ে আমি একটা একটা করে ফুরুলি দেখুন মাছ থেকে কেটে এভাবে করে একটা একটা করে সমস্ত জায়গায় আমি দিয়ে দিচ্ছি। ফুরুলির আপনাদের কাছে যটা পিস থাকবে তটা পিস সেরকমভাবে আপনারা অ্যাডজাস্ট করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন। সমস্ত ফুরুলিটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমার ফুরুলির সংখ্যা ছিল দশ থেকে বারোটা, সেটাকে হাফ ভাগ করে অনেকটাই কিন্তু ফুরুলি হয়েছে। এবার ভালোভাবে ঢাকা দিয়ে ফুটতে দিয়ে দেবো দশ থেকে পনেরো মিনিট। এটা ফুটতে বেশি সময় লাগবে না, কারণ ফুরুলি সব জল টেনে নেবে। সুন্দরভাবে দেখুন দশ থেকে পনেরো মিনিট পর ঢাকা খুললাম। সমস্ত উচ্ছে আলু তরকারি কিন্তু ঝোলটা পুরোপুরি ফুরুলি শুকিয়ে ফেলেছে। এই পর্যায়ে আমাদের উচ্ছে আলু ফুরুলির রেসিপি পুরোপুরি কমপ্লিট। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।